आजुक ए सबाई आवल সবাই বড়কে মোর গড় জোহার আর ছোটরাকে আদরেক ভালোবাসা জানাইখুন মই দুই চার টুম কথা কে। আজকে সময় এসেছে প্রত্যেকটা বঞ্চনার হিসাব লেওয়ার। আজ আমরা আর কতদিন বঞ্চিত থাকব? প্রত্যেকটা লড়াইয়ের লড়াই করে নিতে হবে, প্রত্যেকটা বঞ্চনার হিসাব নিতে হবে। আজ কুর্মীরা বঞ্চিত, প্রত্যেকটা জায়গায় বঞ্চিত। আমাদের যে ন্যায্য দাবি, সে দাবি থেকেও আমরা বঞ্চিত। তো আমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা এই দেশের ভূমিপুত্র, আমরাই শেষ কথা বলবো। এটা প্রত্যেকটা সরকারকে বুঝান দিতে হবে, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক, কুর্মীরাই এই জঙ্গলমহলে শেষ কথা বলবে, এটা আমাদেরকে বুঝান দিতে হবে। কতদিন আমরা পেছনে পেছনে ঘুরবো, লোকের ঝান্ডা বয়ে বলবো? আমাদেরকে কোনো সময় খালিস্তানি বলেছে, কোনো সময় বলেছে রাস্তায় বের করে মারবো। প্রত্যেকটার হিসাব নিতে হবে, কাউকে ছাড়বো নাই। আজ 7 বছর হয়ে গেছে, comments and justification পাঠাই নাই। কেন পাঠাবে নাই? আর আমরা কি শুধু ভোট দিয়েই যাব? প্রত্যেকটার হিসাব নিতে হবে বন্ধু, এবারে সময় এসেছে, না হলে আমরা খালে ঢুকে যাব। আমরা হিসাব নিতে হবে। এই যে আমাদের এই জঙ্গলমহলের যে আমরা ভূমিপুত্র, আমাদের এইখানে একটা ঐতিহ্য আছে, সেইটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আজকে দেখা যাচ্ছে যে সবাই ভেলকি পাই গেছে কুর্মীদেরকে নিয়ে। কেন কুর্মীরা বুঝতে শিখে নাই। তো আমাদেরকে বুঝতে হবে, বুঝার সময় এসেছে। যদি এবার আমরা না বুঝি তো আমাদের অবস্থা খারাপ হবে। তো এবারে শক্ত হন আর জোর করে একবার আন্দোলন করতে হবে। তাই আগামী 20 সেপ্টেম্বর রেল টেকা ডাক হয়েছে, সবাই দলে দলে যোগ দিবেন, এইটা সবার কাছে আশা রাখছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।